Wait, tell me. Hero, Bailamos, Escape, this man defined what love songs used to feel like.
Oh my god, superstar Shakib খানের প্রিন্স সিনেমার আইটেম গানে আসছেন বলিউডের hot dance queen Malaika Arora. ঢালিউডের কিং শাকিব খানের নতুন ছবি প্রিন্স নিয়ে শুরু থেকেই উত্তেজনা তুঙ্গে। আর এবার যে চমক সামনে এলো তা শাকিব ভক্ত তো বটেই, পুরো বাংলা সিনেমা প্রেমী দর্শকদের অবাক করে দিয়েছে। জানা গেছে প্রিন্স সিনেমার আইটেম গানে নাচবেন বলিউডের sensation glamour queen Malaika Arora. হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুন্নিবদ নাম খ্যাত সেই মালাইকা। এতেই শেষ না, আরো বড় সারপ্রাইজ, সিনেমাটিতে যুক্ত হচ্ছেন বলিউডের কিং টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফ। বলিউডে তিনি একের পর এক ব্লকবাস্টার চরিত্র করে দর্শকদের মন জয় করেছেন। এবার তিনি স্ক্রিন শেয়ার করবেন আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে। একদিকে শাকিব খান, অন্যদিকে মালাইকার আইটেম ড্যান্স, সঙ্গে জ্যাকি শ্রফ। ভাবছেন তো প্রিন্স হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় স্টার ট্যাডের সিনেমা। বাংলাদেশি সিনেমায় এত বড় লেভেলের চমক একসাথে খুব কম দেখা গিয়েছে। দর্শকরা বলছে এত চমক এক সিনেমায় থাকবে সেটা ভাবতেও পারিনি। এখন সারা দেশের একটাই প্রশ্ন, এই আইটেম গান ইউটিউবে ট্রেন্ডিং কাঁপাবে তো? বক্স অফিসে কি রেকর্ড ভাঙ্গার মহাযুদ্ধ শুরু? সব উত্তর মিলবে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত শাকিব খানের Prince is the next big boom. প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।